হে এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আজকে হচ্ছে আমার বিআরটিতে যাইতে হইতেছে, কারণ আমার bike এর ফিঙ্গারের ডেট চলে আসছিল আরও দেড় থেকে দুই মাস আগে, কিন্তু আমি এটা কোনোভাবেই দেখি নাই মেসেজটা বাই এনি চান্স। সেই বিষয়টা নিয়ে একটু পরে আপনাদের সাথে আলোচনা করব। তো এখন যাচ্ছি পূর্বাচল তিনশো ফিট বিআরটিএতে। চলে আসছি বিআরটিএতে। এখানে এসেই হচ্ছে দেখলাম যে একটা বড় ধরনের সিরিয়াল। তারপর বললো যে কিছু পেপারস ফটোকপি করে নিয়ে আসতে, তো অনেক পেপারস ফটোকপি করে নিয়ে আসলাম। আর ঠিক বাইরে বিশাল এক সিরিয়াল, সেটা হচ্ছে নাম্বার প্লেটের জন্য, কবে জানি আমারও ধরতে হয়। তারপর ফটোকপি করে ভিতরের দিকে নিয়ে গেলাম, কিন্তু মেইন যে জিনিসটা সেটাই নিয়ে যাই নাই। তারপর আর কি পাশে নার্সারি থাকায় ফুল গাছ নেওয়ার জন্য ভিতরে চলে আসলাম। এখানে বাগানে যত গাছ আছে সব নাম মুখস্থ।
তো থাকবো না ওনারা এই জায়গায়।
ভিউটা তা পুরোটা দেখি কি বলে কাঠগোলাপ, কাঠগোলাপে সাদা। এই জায়গায় আসছিলাম বিআরটিতে bike রেজিস্ট্রেশনের জন্য, সরি ফিঙ্গার দিতে, আর এখন আইসা গাছ কিনা হইতাছে। ওরে বাবারে বাবা, এটা কি বড় সান্ডা না কুমির না কি গুলশাপ? আমার তো মনে হচ্ছে এটা সান্ডা, আধুনিক সান্ডা। এটা এত বড় সান্ডা মিস করলাম। ফাইনালি হচ্ছে ফিঙ্গার দিতে পারছি, আর অনেক কষ্ট হয়েছে। তো কষ্ট হওয়ার পিছনে কারণও আছে। প্রথমত এটা হচ্ছে bike রেজিস্ট্রেশনের কাগজ, তো এইটাই ফার্স্টে নিতে ভুলে গেছিলাম। যেই ভুলগুলা সচরাচর আমরা করি সেটা হইতেছে কি যে ফোন নাম্বারটা অন্য মানুষের ই দিয়ে খুলি। যখন bike কিনতে যাই, পারচেস করতে যাই, তখন একটা ফোন নাম্বার চাই যে বিএসপি অ্যাকাউন্ট খোলার জন্য। তখন হচ্ছে ফোন নাম্বারটা, যেমন আমি ভুল করছি, আমি হচ্ছে মানে আমারই সিম আমি অন্য একটা জায়গায় সিমটা দিয়ে রাখছি, ওই সিমটা দিয়ে খুলছি আর কি। আর অনেকে হচ্ছে আমার চেনা জানা একজন আছে, উনি যে ভুলটা করছে, উনি হচ্ছে ওনার ওয়াইফের সিমটা দেওয়া হচ্ছে bike রেজিস্ট্রেশনের নাম্বার, যে জায়গায় যে নাম্বারটা দেওয়া লাগে এই নাম্বারটা হচ্ছে ওনার ওয়াইফের দিছে দিছে যার কারণে ওনার ওয়াইফের কাছে যে মেসেজটা গেছে, ফিঙ্গারের যে মেসেজটা গেছে ওনার জানা নাই। তো আমারও সেম এরকম হয়েছে। তো এখন আছি তিনশো ফিট হচ্ছে বিআরটি থেকে বের হইলাম। তো আমার মেসেজটা আসছে হচ্ছে bike কেনার ঠিক হচ্ছে মানে দশ সাত দিন দশ দিনের মাথায়, আমি জানি না মেসেজটা আসছে কিনা। যখন হচ্ছে bike এর শোরুমে গেছিলাম এমনি কথা বলতে, তখন বলছে আপনি এখনো ফিঙ্গার দেন নাই। আমি তো আসলে নিজে অবাক হয়ে গেছি, আসলে ফিঙ্গারটা এখনো দেওয়া হয় নাই। তো এটার কারণে হচ্ছে আমার হচ্ছে bike এর যে নাম্বার প্লেট এটা একটু দেরিতে আসবে। তো প্রথমত যেটা আপনারা হচ্ছে নিজের নাম্বার দিয়ে চেষ্টা করবেন হচ্ছে bike রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার, যে কোনো ভাবেই হোক ওটা দিবেন। আর আর হচ্ছে কি যে বিআরটিতে যখন আসবেন তখন অল পেপারস নিয়ে আসার চেষ্টা করবেন। প্রথমত আমার কাগজ লাগছে হচ্ছে শুধু bike রেজিস্ট্রেশন এটা, আর হচ্ছে এনআইডির ফটোকপিটা, এটারও ফটোকপি লাগছে। ফটোকপিটা কইরা নিয়ে এসেন, এই জায়গায় পাঁচ টাকা ছয় টাকা দশ টাকা করে ফটোকপি রাখে।
তো এইগুলাই, এইটা হচ্ছে ফিঙ্গার দিতে আসলে এটাই সবচেয়ে বেশি ইমার্জেন্সি লাগে। আমি কি করছি, ওই যে শোরুম পেপার যেগুলো দিছিল ওইগুলা নিয়ে আসছিলাম, আবার গেছি বাসায়, বাসা থেকে আবার ফিরে আসছি আইসা তারপর মানে মানুষ যদি ভুল না করে তাহলে কিন্তু সঠিক জিনিস সঠিক তথ্যটা কিন্তু জানা যায় না। সো একই অবস্থায় আমি ভুল করছি, আর যাতে অন্য কেউ ভুল না করে সেটার জন্য আর কি আজকের ভিডিওটা। হোপ সো একবার গেছিলাম, ভুল অনেক কিছু ভুল হয়েছে, গাছপালা কিনলাম, দেখলাম, তারপর হচ্ছে বাসায় গেছি, চেঞ্জ করছি, পেপারস খুঁজা পেপারসটা নিয়ে তারপরে জায়গায় আসছি আর কি। এখন রোদের মধ্যে আছি, বিকাল হয়ে গেছে। তো পাঁচটা সে আসছিলাম হচ্ছে দুইটার সময়, দেড়টা থেকে দুইটা এর মধ্যে আসছিলাম আর কি। ওই জায়গায় প্রায় এক দেড় ঘন্টা থাকলাম, শোরুমে ফোন দিলাম, ভাই পেপারস দেন নাই, ট্যাক্স টোকেনের সাথে কয় ট্যাক্স টোকেনের সাথেই তো পেপারস দিয়ে দিছি, তো দিয়ে দিছিল, আমারও খেয়াল নাই। বাসায় গেলাম, চেক করলাম, খুঁজলাম, পাইলাম, তারপর নিয়ে আসলাম, কাজ হইলো। এখন অলরেডি পাঁচটা বাজে গেছে, আর দশ পনেরো পাঁচটা দুই মিনিট ওভার হলে তো সরকারি চাকরিজীবী যারা আছে কাজ ক্লোজ। যাই হোক, হোপসো ভিডিওটা ভালো লাগছে। কারো যদি উপকার লাগা থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিন, যাতে অন্য কেউ দেখতে পারে, তাদের উপকার আসতে পারে। নেক্সট টাইম ইনশাল্লাহ এরকম ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করবো যেগুলো আপনাদের দ্বারা উপকার হয়।
তো তিনশো ফিটের এই জায়গায় একটা নতুন রোড হইতাছে, পাশ দিয়া যারা এদিকে যাতায়াত করে তারা হয়তো দেখছে যে পাশের রোডটা নতুন হইতাছে। যাই হোক, এই জায়গায় হচ্ছে অনেকজন এই লেকের পরে মাছ ধরতেছে, কি মাছ পাইতেছে জানা নাই। bike টার ওই পাশে রাখছি। আর যে রোদ, অসম্ভব রোদ পড়ছে, রোদের তাপ একদম সরাসরি মুখে আসতেছে।